যারা একেবারেই তেল পছন্দ করেন না এবং সকালের breakfast কিংবা বাচ্চাদের টিফিনের জন্য আপনারা আটা দিয়ে এইরকম মজাদার পুরে ভরা মুচমুচে দারুণ টেস্টি নাস্তা বানিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ আমি আপনাদের দারুণ মজার একটি জলখাবারের রেসিপি শেয়ার করব। তেল ছাড়াই শুধুমাত্র আটা দিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই এইরকম সহজ মজাদার জলখাবার বানিয়ে নেবেন। যেই রকম আমরা ধোসা বানাই ঠিক একই রকমভাবে আজ আমি আপনাদের আমাদের ইন্ডিয়ান ধোসা বানিয়ে দেখাবো, যেটা হচ্ছে আমরা gola ruti বলি। তো এর জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটি গোলা বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটি গোলা বানিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে আপনারা কিন্তু একবার বানিয়ে খাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এখানে আমি 200 গ্রাম আটা নিয়েছি, আপনারা আটার পরিমাপটা বাড়িয়ে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। খুব সুন্দর করে একটা গোলা বানিয়ে নিয়েছি। আর গোলার ঘনত্ব কেমন হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এবার আমি আলুর একটি স্টাফিং বানিয়ে নেব। আলুর স্টাফিং বানানোর জন্য কড়াইয়ের মধ্যে আমি অল্প করে একটু সরষার তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। এবার ফোড়নের জন্য দিয়ে দিব সর্ষে এবং জিরে, সাথে কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি। ফোড়ন ফুটে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এই যে এইরকম নাড়তে নাড়তে খুব সুন্দর করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি কয়েকটা সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। ভালো করে ভেঙে নেব আলুগুলো। আলু খুব সুন্দর করে ভেঙে নিয়েছি। এই যে এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ এবং অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। তো এবার এর মধ্যে আমি একটু জলের ছিটা দিয়ে দেব।
আলুর স্টাফিং রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। দিয়ে এর মধ্যে তাওয়া বসিয়ে দেব। আপনারা চাইলে কড়াইতেও বানিয়ে নিতে পারেন। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এইরকমভাবে আমি ছড়িয়ে নেব। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে এই অবস্থায় কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। এরকমভাবে সবগুলো দিয়ে দেব। রুটিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এক সাইড ধরে আমি একটু আলুর স্টাফিং দিয়ে দেব, দিয়ে খুন্তি দিয়ে তুলে নেব। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এইভাবে ফোল্ড করে নেব। বানানো কিন্তু একেবারেই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে মাত্র 5 মিনিট টাইমে। এই যে একটা কমপ্লিট হয়ে গেছে। তেল ছাড়াই কত সুন্দর একটা হেলদি নাস্তা। তো আপনারা কিন্তু বাড়িতে জলখাবারে এইরকম সহজ নাস্তা বানিয়ে নিতে পারবেন। আবারও একটা বানিয়ে নেব। এরকমভাবে হাত দিয়ে টানতে হবে। তো বন্ধুরা, ভালো করে দেবেন, না হলে কিন্তু হাতে লেগে যাবে, খুবই গরম। রুটিটা খুব সুন্দরভাবে কিন্তু এই যে শুকিয়ে গেছে, আর হাতে লেগে যাচ্ছে না। তো এবার এর মধ্যে আমি আলুর স্টাফিং ভরে নেব। এক সাইড বরাবর এইভাবে দিয়ে দেব। এবার আমি এটা তুলে নেব। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদেরকে আর দেখালাম না, বাকিগুলো ঠিক একই রকমভাবে সবগুলোই আমি বানিয়ে নেব। তো সব নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে, ভিতরে পুরো একেবারে পুড়ে ঠাসা। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।